আমরা চাই এই নির্বাচনটা একটা ফেয়ার নির্বাচন হোক। পিয়ার পদ্ধতি হলে কোনো একটা দল কখনো মানে ফ্যাসিস্ট হতে পারবে না, স্বৈরাচার হতে পারবে না। একটা নির্বাচিত সরকার আসলে আমরা আশা করি সেই সিন্ডিকেট পুরোপুরি ভেঙে দিতে পারবে ইনশাআল্লাহ।
দুই হাজার পঁচিশ শিক্ষা সিলেবাসে ওখানে আমাদের মাদ্রাসার স্টুডেন্টকে কোনো মতামত বা কোনো রকমের ভূমিকাকে উল্লেখ করা হয় নাই।
স্মরণ করব তাদের যারা বুক ভরা সাহস নিয়ে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলেন, যাদের হারিয়েছি, যারা এখনো আহত হয়ে সেই স্মৃতি বহন করে চলেছেন।
এটা বহুল প্রত্যাশিত একটা বিষয় ছিল, কারণ এটা অনেক দেরি করে ফেলছে। ইন্টারিম সরকার অনেক জায়গায় ব্যর্থ, এটা এই জায়গাটা বেশি ব্যর্থ।
শ্রদ্ধা ভরে তাদের প্রত্যেককে স্মরণ করে এই আয়োজনের প্রথম পারফরম্যান্সে যাচ্ছি আমরা।
কেন? এটা তার ইন্টারিম সরকার হওয়ার পরে এক থেকে দেড় মাস পরবর্তী সময় এটা দরকার ছিল, কিন্তু তারা অনেক দেরি করে ফেলছে।
সাইমন শিল্পী গোষ্ঠী, সাইমন শিল্পী গোষ্ঠী, stage is all yours.
যেহেতু হইতেছে, এই জন্য ইন্টারিম সরকারকে অনেক অনেক ধন্যবাদ। তবে হ্যাঁ, আমি বলবো এখানে যেন কোনো রকমের বৈষম্য না হয়। যেরকম আমরা ইতিপূর্বে দেখেছি দুই হাজার পঁচিশ শিক্ষা সিলেবাসে ওখানে আমাদের মাদ্রাসার স্টুডেন্টকে কোনো মতামত বা কোনো রকমের ভূমিকাকে উল্লেখ করা হয় নাই। আমরা চাই এই ঘোষণাপত্রে যেন মাদ্রাসার ছাত্রদের ভূমিকাকে উল্লেখ করা হয় এবং আমাদেরকে সর্বোচ্চ অর্জনের স্বীকৃতি দেওয়া হয়, এটাই প্রত্যাশা। আমরা আশাবাদী আশাবাদী তারপরও দেখা যাক কি হয়। আসলে আমরা যেরকমটা আশা করেছিলাম এরকম পাই নাই। তবে হ্যাঁ, আপনি খুব অল্প সময় পরিবর্তন আসবে বিষয়টা এরকম না, একটু সময় দেওয়া লাগবে। আমরা সময় দেই, ইনশাল্লাহ ভালো কিছু আশাবাদী।
আলহামদুলিল্লাহ, আমরা ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সালে ছত্রিশে জুলাই যে আমরা একটা নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা বলতে পারি যে বাংলাদেশের একটা নতুন নতুন স্বাধীনতা আমরা দেখতে পেয়েছি এবং সেই স্বাধীনতার এক বছর পূর্তি আজকে। তো বাংলাদেশের মানুষ একটা বৈষম্যহীন, ন্যায় ন্যায় বিচারপূর্ণ অর্থাৎ ইনসাফপূর্ণ একটা সমাজ দেখতে চেয়েছিল, তার প্রতিফলন আমরা দেখতে চাই। তো এই দীর্ঘ এক বছর আমরা যে দেখতে পেয়েছি যে দুঃশাসন, দুর্নীতি অনেক কমে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবং আজকে যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা হতে যাচ্ছে, আমরা প্রত্যাশা করব যে এখানে একটা ইনসাফপূর্ণ একটা সমাজ গঠিত হবে এবং বাংলাদেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, খুন খারাপি থাকবে না, ধর্ষণ থাকবে না এবং সকলে সবাই সময় মিলে একটা সুন্দর বাংলাদেশ আমরা দেখতে চাই এবং শান্তিপূর্ণ একটা বাংলাদেশ আমরা দেখতে চাই। এটাই আমাদের প্রত্যাশা। এক বছরে আমাদের যে প্রত্যাশাটা ছিল, আমরা বলবো না যে আমাদের প্রত্যাশা পরিপূর্ণভাবে পূর্ণ হয়েছে, তবে আলহামদুলিল্লাহ প্রত্যাশা পূরণের অনেকগুলা বিষয় আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মূল বিষয়। তবে আমরা আরো ভালো কিছু প্রত্যাশা করি এবং সামনে যে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা চাই এই নির্বাচনটা একটা ফেয়ার নির্বাচন।
হোক এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি হোক, যেখানে কোনো দল এখানে তাদের বরত্ব দেখাবে না, তাদের শক্তিমত্তা দেখিয়ে কারো ভোট ছিনিয়ে নেবে না, ভোট কিনে নেবে না, জোর জবরদস্তি করে মানুষের ভোটাধিকার হরণ করবে না। অর্থাৎ মানুষ তাদের ইচ্ছা মতো এবং তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবে, আমরা সেটা চাই। এবং যোগ্য প্রার্থীরা যেন এই দেশকে পরিচালনা করে, সৎ, ন্যায় এবং সুশিক্ষিত মানুষ যেন দেশ পরিচালনা করে। শুধু শিক্ষিত না, সুশিক্ষিত এবং ইনসাফপূর্ণ একটা সমাজ আমরা দেখতে চাই। আসলে উন্নত দেশগুলোতে পিআর পদ্ধতি আছে, পিআর পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশের ক্ষেত্রে আমরা চাই যে উচ্চ উচ্চকক্ষ এবং নিম্ন কক্ষ যদি হয় এবং সেখানে যদি পিআর পদ্ধতি হয়, পিআর পদ্ধতি হলে কোনো একটা দল কখনো মানে ফ্যাসিস্ট হতে পারবে না, স্বৈরাচার হতে পারবে না। এই জন্য পিআর পদ্ধতিটাও দরকার। এবং তবে সেটা যেন সিস্টেম মাফিক হয়, যেন সে সেখানে যেন কেউ জুলুমবাজ হিসেবে ফিরে আসতে না পারে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আগেও ছিল, সেখান থেকে কিছুটা হলেও নিচে নেমে এসেছে, কিংবা আমরা বলতে পারি যে স্বাভাবিক মোটামুটি একটা পরিস্থিতি আছে। হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো আমরা সিন্ডিকেটকে পুরোপুরি ভেঙে দিতে পারি নাই। আর বর্তমান যে সরকার আছে, এই সরকার পুরোপুরি সিন্ডিকেট ভাঙতে পারবেও না। একটা নির্বাচিত সরকার আসলে আমরা আশা করি সেই সিন্ডিকেট পুরোপুরি ভেঙে দিতে পারবে ইনশাআল্লাহ। তবে এখনো আমরা দেখতে পাচ্ছি একটা স্বৈরাচারী শাসক দল চলে গিয়েছে, কিন্তু এখন অনেকেই স্বৈরাচারী হয়ে যাওয়ার জন্য বা হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। নতুন চাঁদাবাজদের মানে উপদ্রব হচ্ছে বা সূচনা হচ্ছে। আমরা সেই নতুন করে চাঁদাবাজি দেখতে চাই না। আপনারা দেখেছেন কিছুদিন আগে যে একটা মানুষের উপর নির্মমভাবে অত্যাচার করা হয়েছে এবং পাথর মেরে তাকে হত্যা করা হয়েছে। এই চিত্র আমরা বাংলাদেশে দেখতে চাই না, এই চিত্র আমরা দেখতে চাই না। আমরা একটা ইনসাফপূর্ণ সমাজ দেখতে চাই, এটা বাস্তবায়ন আমরা সেটা চাই।